This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন। আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে এসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা। এই হচ্ছে আমাদের দুর্বল, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে, আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। 2012-2 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল। তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। তো হইহই হয়েছিল বাপের বয়সী যারা, বলুন তো? কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হইহই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও যেখান যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা।
আদাব, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, রিসেন্টলি SIR, এই একটা ছোট্ট লিটল একটা ওয়ার্ড এবং এটা ফুল ফর্ম রয়েছে, ফুল ফর্ম রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন। এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এইটা নিয়ে একটা কমোশন সারা ভারতবর্ষে মানে শুরু হয়েছে এবং মানুষের মধ্যে একটা প্যানিক স্ট্রাইক চলছে। কারণ মানুষ 70 থেকে প্রায় 90% মানুষ জানে না যে এই SIRটা কি, এবং অনেকে কিন্তু এর ফুল ফর্মটাও জানে না। তো এই SIR বিহারে হয়েছে। বিহারে প্রায় 65 থেকে বা 70 লক্ষ ভোটার যারা হচ্ছে মানে কি বলবো লিগেল নয়, ইললিগেল আর কি, তাদের বাদ চলে গেছে। তো সেটা নিয়ে একটা কমোশন সৃষ্টি করা হচ্ছে, কেউ ভোট ব্যাংকের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, নানান কিছু হচ্ছে। কিন্তু আজকে আমি বলি যে SIRটা কী এবং কত সালে বা প্রথম এটা হয়েছিল সেটা তোমরা সকলেই জানবে, এবং এই SIR ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে সেটা টোটালি পুরো ডিটেলস ডেসক্রিপশনটা করব। এতে ভয় বা প্যানিক স্ট্রাইকেন করার কিছুই নেই। আমরা প্রথমে বলি যে SIRটা কেন করা হচ্ছে। বেসিক্যালি এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা করা হচ্ছে একটা কারণে, কারণ প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রাজ্যে এবং ইউনিয়ন টেরিটরিতে যারা প্রতি মাসে মানে আমাদের জন্মমৃত্যু এটা তো হয়ে থাকে, প্রত্যেক দিন জন্মগ্রহণ করছে এবং মারা যাচ্ছে। তো যারা মারা যায় কিন্তু তার মধ্যে 70% লোক কিন্তু দেখবে তোমার এই ভোটার লিস্টগুলোকে, অর্থাৎ ভোটার যে ভোটার I কার্ডটা সেটা কিন্তু বিডিও অফিসে গিয়ে সাবমিশন করে না, বা অনেক মানুষ মানে অসহায় মানুষ রয়েছে তাদের হয়তো সাবমিশন করার কোনো লোক থাকে না প্রথমত, দ্বিতীয়ত অনেকে ক্যাজুয়ালি করে আর কি এগুলোকে সাবমিট করে না। তাহলে কি হয়, ওই ভোটার লিস্টে কিন্তু মৃত ব্যক্তি কিন্তু অর্থাৎ ওই নামগুলো থেকে যায়। এর ফলে কি হচ্ছে, অনেক রাজ্যে কিন্তু এই ভোট নিয়ে দুর্নীতি হচ্ছে, অর্থাৎ করাপশন বা ভোট লুট হচ্ছে। কেমন করে হয়, ধরো কেউ কোনো ব্যক্তি মারা গেল একটা পাড়াতে বা ওয়ার্ডে 1200 ভোটার রয়েছে, তার মধ্যে দেখা গেল 50 জন মানুষ মৃত হয়েছে একটা বছরে আর কি। তারপরে ওই বছরে বা 2 বছরের পর বা 3 বছরের পর বিধানসভা বা লোকসভার যে ভোটটা আসলো, সেই সময় দেখা গেল প্রায় ওই 1000 বুথের যে সংখ্যা রয়েছে সেখানে প্রায় অনেকগুলো লোক বা 100 জন 150 জন লোক কিন্তু মারা গেছে এবং তাদের ভোটার I কার্ডগুলো সাবমিট করা হয়নি বা ডিলিট করা হয়নি। তার ফলে কি হচ্ছে, ভোটার লিস্টে ওই ব্যক্তিগুলোর নাম রয়ে গেছে। এইবার কি হয়, লোকাল যে সমস্ত নেতারা বা যারা রয়েছে তারা কি করে, সম্ভবত ওই মৃত ভোটার কার্ডগুলোকে অ্যাপ্লাই করে আর কি মানে ভুয়ো ভোটার হিসাবে তারা পরিগণিত হয়। এইটা নাম্বার 1 জালিয়াতি। দ্বিতীয় হচ্ছে কি হয় যে একই ব্যক্তি দেখা গেলো একটা ওয়ার্ডে বললাম যদি 1200 লোক থাকে, তারা কি করলো ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা অন্য রাজ্যের বাইরের লোকগুলো ওয়েস্ট বেঙ্গলে এসে থাকে বা ওই ওয়েস্ট বেঙ্গল থেকে মাইগ্রেন্ট লেবার হিসেবে অন্য জায়গায় যায়, তো সেখানে সেই সুবিধার্থে তারা দেখা গেলো 10 বছর 15 বছর থাকলো, সেখানে থাকার পর তারা সেখানে আবার ভোটার লিস্টে নাম তুলে ফেলে। তাহলে সে হচ্ছে একই ব্যক্তি ওয়েস্ট বেঙ্গলের ভোটার, আবার প্লাস হচ্ছে বিহারের ভোটার বা অন্য কোনো রাজ্যের ভোটার। তাহলে একই ব্যক্তি দুটো জায়গার ভোটার হতে পারে না। কিন্তু দেখা গেল ওই ব্যক্তির ক্ষেত্রে ওই যে যেখানে নামটা রয়ে গেল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে একটা কোনো ব্যক্তির ভোটার লিস্টে নাম রয়ে গেল, সে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দেখা গেল সে ভোট দিচ্ছে না, কিন্তু অন্য কেউ তার ভোটটা দিয়ে দিচ্ছে, এরকম তো হচ্ছে আর কি। তো সেই ভোটগুলোকে বাদ দেওয়ার জন্য এই সমস্ত পন্থা অবলম্বন করে। তৃতীয় আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি অনেক মানে ইনফিল্ট্রেটার্স রয়েছে বাংলাদেশে, যে সমস্ত কিছু লোক রয়েছে ইনফিল্ট্রেটার্স, তারা টোটালি অবৈধভাবে যখন এখানে আসে, এসে কিন্তু ভোটার লিস্ট মানে কিছু এখানে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে বা লোকাল যারা কিছু লোক আছে তাদেরকে দিয়ে ভোটার লিস্টে নাম তুলে ফেলে, কিন্তু তারা এখানকার বাসিন্দা বা রেসিডেন্ট নয়। সেই ইনফিল্ট্রেটার্সের ক্ষেত্রে সেগুলো শর্ট আউট করার জন্য কিন্তু এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা চালু হচ্ছে। এবার কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি প্রয়োজন হবে, এবার কেন এটা করা হচ্ছে, এটার উপকারিতা কি, সমস্ত কিছু একটু ডিটেলসে ডিসক্রাইব করব। উপকারিতা হলো হচ্ছে যে একই ব্যক্তি একটা স্টেটের ভোটার হয়ে আবার অন্য স্টেটের ভোটার, তাহলে সেই ব্যক্তির অর্থাৎ একটা স্টেটেরই সে ভোটার হতে পারবে, একই ব্যক্তি দুটো তিনটে রাজ্যের ভোটার হতে পারবে না, সেই নামটা বাতিল যাবে, অর্থাৎ তার নামটা বাদ যাবে একটা স্টেটে, সে একটা স্টেটেরই ভোটার হতে পারবে। দ্বিতীয় হচ্ছে যেগুলো হচ্ছে মৃত বা ডেড সেই মৃত ব্যক্তির যে সমস্ত ভোটারগুলো এখনও পর্যন্ত ভোটার লিস্টে নাম রয়ে গেছে সেগুলোকে শর্ট আউট করা। তো এই ধরনের আর কি ভোটার যাদের মানে রয়ে গেছে তাদেরই নামটা বাদ যাবে, তাছাড়া অন্য কিছু নয়। এইবার সেটা তো আর কি শর্ট আউট করতে গেলে কি করতে হবে, সবারই টোটালি পুরো সমস্ত কিছু ডকুমেন্টস ভেরিফিকেশন করে আবার নতুন করে একটা ফর্ম ফিল আপ হচ্ছে। এই ফর্ম ফিল আপ করে যাদের ডকুমেন্টস আগের মতো রয়েছে, মানে সব কিছু ডকুমেন্টস আগের মতো যেরকম রয়েছে সেরকম তাদের নাম থাকবে, তাদের নাম কারোরই বাদ যাবে না। শুধুমাত্র একটা অযথা আতঙ্কগ্রস্ত বা প্যানিক স্ট্রাইকের সৃষ্টি করা, তাছাড়া আর কিচ্ছু না। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়িতে বাড়িতে গিয়ে অনেকে বলা হচ্ছে যে আপনি এখান থেকে মানে চলে যাবেন, আপনাকে তাড়িয়ে দেওয়া হবে, অন্য সমস্ত কিচ্ছু না, কোনো প্যানিক স্ট্রাইকেন হওয়ার কোনো কিছুই নেই। এই ভোটার লিস্টের মানে ভুতুড়ে ভোটারগুলোকে শর্ট আউট করার জন্য কিন্তু এই SIR চালু করা, তাছাড়া আর কোনো কিছুই না। শুধুমাত্র যারা অনেক ক্ষেত্রে নেতামন্ত্রী অনেক কিছু আসবে, তারা মানুষকে আতঙ্কগ্রস্ত করার চেষ্টা করবে, আপনারা কারোর কথা শুনবেন না। শুধু বিএলও যে রয়েছে তার যে সমস্ত, তিনি যে সমস্ত ডকুমেন্টসগুলো চাইবেন গভর্নমেন্ট আধিকারিক তার কথাই শুনবেন এবং সেই অনুযায়ী সেই গভর্নমেন্ট আধিকারিকের কাছে আপনার সমস্ত ডকুমেন্টস বা নথি জমা করবেন। তাছাড়া কোনো রাজনৈতিক দল, সে যে দলেরই হোক, কারোর হাতে কোনো ডকুমেন্টস সাবমিট করবেন না, একমাত্র সরকারি আধিকারিক ছাড়া। না হলে কিন্তু আপনাদের ফর্মটা কিন্তু বাতিল হতে পারে। কারণ অনেকে কি করবে, অনেক রাজনৈতিক দলের লোক আসবে, তারা কি করবে, আপনার হয়তো দেখা গেলো শত্রুতামি রয়েছে আপনার সঙ্গে, সেই ভোটার মানে লিস্ট থেকে আপনার নামটা বাদ দেওয়ার জন্য, বা আপনি তাদের ভোটার নয় সেটা বাদ দেওয়ার জন্য আপনার কাছ থেকে ডকুমেন্টসগুলো নেবে, নিয়ে বললো আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি, আমরা জমা দেবো, কিন্তু আদতে তারা জমা দেবে না। এবং ফর্মের একটা নির্দিষ্ট তারিখ থাকবে সরকারি নিয়ম অনুযায়ী, সেটা ওভার হয়ে গেলে আপনি ফর্মটা জমা দিতে পারবেন না, আপনার কিন্তু ভোটার লিস্ট থেকে নামটা বাতিল হয়ে যাবে। তখন সেটা নিয়েও কিন্তু তারা রাজনীতি করবে, তারা বলবে ওই দেখেছো যে অমুক সরকারের থাকার ফলে সে বাতিল করে দিয়েছে, এই সমস্ত কিছু। আদতে কিছু না। আপনি টোটালি বিএলও যারা রসবে, বুথ লেভেল যে অফিসারগুলো রসবে, যাদের কাজ হচ্ছে এই, অর্থাৎ বিশেষ করে টিচার যারা, শিক্ষক মহাশয়, প্রাইমারি স্কুলের যে টিচাররা, তারাই বিএলও কাজ করবে, অর্থাৎ বুথ লেভেল অফিসার। বিএলওর ফুল ফর্ম হচ্ছে বুথ লেভেল অফিসার। এই বুথ লেভেল অফিসার যারা আসবে, তারা যে সমস্ত কাগজপত্র চাইবে আপনারা তাদের কাছেই ফর্মটা ফিল আপ করবেন, তাদের কাছেই কাগজপত্র জমা দেবেন, অন্যথায় কোনো জায়গায় কোনো কাগজপত্র জমা দেবেন না। এইবার কী কী ডকুমেন্টসগুলো লাগবে সেই ক্ষেত্রে সেটা একটুখানি আলোচনা করি। টোটাল 11টা নথির কথা আমি উল্লেখ করছি। এগুলোর মধ্যে যে কোনো একটা নথি লাগলে আবার একটা বয়স আছে, আগে যেরকম হতো, আপনাদের আশা করছি সে সবারই সেই নথি আছে, সেগুলো জমা দিলেই হয়ে যাবে বিএলওর কাছে। হ্যাঁ, সেটা হচ্ছে কি 11টা নথির কথা এই কমিশন বলেছেন বা ECI, election commission of India. সেটা হচ্ছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের বা যে কোনো রাষ্ট্রদত্ত সংস্থার দ্বারা কর্মচারীদের দেওয়া সচিত্র পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। এইটা ভারত সরকার স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, LIC বা কোনো রাষ্ট্রতত্ত্ব সংস্থা দ্বারা 1 জুলাই 1987 এর আগে জারি করা যে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট বা নথি, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় দ্বারা জারি করা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ দ্বারা জারি করা স্থায়ী ঠিকানার সার্টিফিকেট, অরণ্যের অধিকার আইন অনুযায়ী প্রদত্ত সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা SC, ST, OBC বা অন্য কোনো জাতীয় বা শংসাপত্র, আচ্ছা, জাতীয় নাগরিক পঞ্জি যেখানে প্রযোজ্য, মানে যেখানে প্রয়োজন হবে সেখানে, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা প্রস্তুত করা পারিবারিক রেজিস্টার, সরকার দ্বারা প্রদত্ত জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট বা এখানে ডেট, মানে জমির ডেট আর কি। এইবার আরেকটা রয়েছে, জন্ম যাদের হচ্ছে 1 জুলাই 1987 এর আগে, এবং তাদের ক্ষেত্রে আর কি এই 11টা যে নথির মধ্যে রয়েছে যে কোনো একটি জমা দিতে পারে। আচ্ছা, বিকল্পভাবে যদি 2002 সালে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে থাকে, মানে 2002 সালে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ভোটার লিস্টের আর কি যাদের নাম থাকে, সেটা শুধুমাত্র ওইটা জমা দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। সেটা ওই আপনার অনলাইন থেকেও বের করা যায়, অনলাইন থেকে বের করলেই জমা দিলে হয়ে যাবে। এবং যাদের জন্ম 1 জুলাই 1987 থেকে জানুয়ারি 2002-এর মধ্যে হয়, তো সেক্ষেত্রে আর কি এই মোট দুটি নথি জমা দিতে হবে 11টার মধ্যে। এবং 2002 সালে নাগাদ বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে ভোটার তালিকায় নাম থাকলে হবে, তবে সেই তালিকার একটি কপিও জমা দিতে হবে। এবং 2002 সালের কারোর বয়স যদি 18 না হয়ে থাকে তবে 11টি নথির মধ্যে একটি অবশ্যই জমা দিতে হবে। আচ্ছা, বাবা বা মায়ের জন্য, আচ্ছা, কারোর ক্ষেত্রে বাবা বা মায়ের জন্য মধ্যে যে কোনো একজনের জন্য একটি নথি জমা দিতে হবে উপরের উল্লেখিত 11টি নথির মধ্যে একটি হতে পারে, অথবা যদি তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকে তবে সেই তালিকার একটি কপি জমা দিলে হবে। মানে একদম জিনিসটা খুবই সিম্পল, কোনো কিছু ইজি, মানে কমপ্লেক্সিটি কোনো কিছু নেই, শুধুমাত্র জিনিসটাকে বাড়িয়ে চুড়িয়ে দেখানো হচ্ছে, মানে সবাই কি ভোট ব্যাংকের জন্য, তাছাড়া আর কিচ্ছু নয়। আরেকটা হয়েছে কি, জন্ম তালিকা হচ্ছে 1 জানুয়ারি 2000 পরে যদি কারোর জন্ম হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, তখন এই যে 11টা নথি রয়েছে, তাহলে 2002 সালের মধ্যে ভোটার তালিকার এক কপি যদি নাম থাকে তাহলে সেটা জমা দিলেও হয়ে যাবে।
এই হচ্ছে গিয়ে মেন বিষয়বস্তু, তাছাড়া আর কোনো কিছু লাগবে না। তবু আমি এটাকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে একটু বলে দিই। এবার একদম সংক্ষিপ্তভাবে বলছি কী কী ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে পৌরসংস্থা, পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট যদি থাকে। বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট যদি কারো থাকে তাও হয়ে যাবে। আচ্ছা, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সার্টিফিকেট থাকলে হয়ে যাবে। সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র যেমন পেনশন অর্ডার, রাষ্ট্রীয়, কেন্দ্রীয়, রাজ্য এবং সরকার, এইগুলো দ্বারা কারো কোনো কাগজ থাকলে হয়ে যাবে। জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের বাসস্থান বা সার্টিফিকেট, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট হলে হয়ে যাবে। বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র বা ফরেস্ট রাইটস সার্টিফিকেট থাকলেও সেটা হয়ে যাবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক দ্বারা একটি জাতীয় এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি কারো থাকে তাহলে হয়ে যাবে। এনআরসি ডকুমেন্ট যদি কারোর থেকে থাকে এনআরসি, তাহলে সেটা হয়ে যাবে, যা যেখানে প্রযোজ্য আর কি। নেক্সট হচ্ছে স্থানীয় সংস্থা কর্তৃক দ্বারা পারিবারিক নিবন্ধন বা family registration issued by local agency, সেটা হলো হয়ে যাবে। সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট যেটা আর কি, সেটা হলে হয়ে যাবে। আর 1987 সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, identity card from a government or state owned institution before 1987, এগুলো লাগবে। এবার এই কটা কাজ আর কি এই অনুশীলনের জন্য আধার, প্যান এবং ড্রাইভিং লাইসেন্স স্বতন্ত্র প্রমাণ হিসাবে প্রযোজ্য নয়। এগুলো আধার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স এগুলো লাগবে না, প্যান কার্ড লাগবে না। এবার দেখো আর একটা জিনিস, এটা কবে থেকে শুরু হবে? আগামী অগস্ট সেপ্টেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গের এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনস বা নিবিড় সংশোধন চালু হতে চলেছে। এইটা কিন্তু এখন নয়, এখন হয়তো এটাকে সবাই মিলে একদম মানে ঘোটালা করে ঘেটে ঘ করে দিচ্ছে, কারণ 2007 এদিকে বিহারের ভোট আছে, আবার এদিকে 2026 সালে পশ্চিমবাংলায় ভোট আছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে রাজনীতি যেন রাজনীতিটা বেশি হয়, এটা নিয়ে অত্যাধিক হারে রাজনীতি করা হচ্ছে, আর কিচ্ছু না। কারণ এটা 2002 সালে কিন্তু এই 2002 সালে কিন্তু এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা কিন্তু হয়েছিল। তো এইটা শুধু এখন হয়েছিল যে তা নয়, কংগ্রেস পিরিয়ডের সময় থেকে কিন্তু এটা অনেকবার হয়েছিল। যেমন ইসিআই অনুসারে 1952 থেকে 56, 1957, 61, 65, 66, 83 এবং 2002, 2003 এবং 2004 সালে নতুন ভোটার তালিকা তৈরির উদ্দেশ্যে দেশের সমস্ত বা কিছু অঞ্চল অনুরূপ SIR পরিচালিত হয়েছিল। তো আমাদের পশ্চিমবাংলা কিন্তু 2002 সালে জানুয়ারিতে বামফ্রন্ট শাসনকালে এবং এই SIR হয়েছিল এবং আবার 23 বছর পর এই SIR চালিত হবে। তো সুতরাং মানে SIR কিন্তু 2002 সালে পশ্চিমবাংলায় হয়েছিল, হয়নি যে তা নয়, কিন্তু এখন একটা বাড়িয়ে চাড়িয়ে কমোশন করা হচ্ছে শুধু ভোটের জন্য। পশ্চিমবাংলায় ভোট আছে, বিহারে ভোট আছে, তাই মানে কি বলবো আর কি, একটা মানুষকে ডিভিশন করে দেওয়া, করে দিয়ে একটা আতঙ্কগ্রস্ত বা প্যানিক স্ট্রাইকিং করে দেওয়া, এই জন্য আর কিচ্ছু না। তো এখন সবাই কিন্তু হয়তো দেখা গেল সবাই একদম নিরপেক্ষভাবে বলছি যে কেন্দ্রীয় সরকারের সবাই দোষ দিচ্ছে, কিন্তু এইটা কংগ্রেস সরকার সময় হয়েছিল, বামফ্রন্ট সময় কিন্তু 2003 সালে হয়েছিল, 2002-3 সালে হয়েছিল, তো এখন আবার পুনরায় হচ্ছে। তো এটাতে আতঙ্কগ্রস্ত প্যানিক স্ট্রাইকের কোনো কিচ্ছু নেই। এই ডকুমেন্টসগুলো আপনারা থাকলে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয়ত, বেশিরভাগ নাম কাটা যাবে কাদের? যাদের একই ব্যক্তি একই রাজ্য নয়, শুধু একই ব্যক্তি দেখা গেলো 2-3টে রাজ্যে ভোটার I card আছে, সে একই ব্যক্তি কিন্তু পশ্চিমবাংলায় ভোট দিচ্ছে, বিহারে ভোট দিচ্ছে, উত্তরপ্রদেশেও গিয়ে ভোট দিচ্ছে। তো তাদের নামটা কাটা যাবে প্রথমত, কারণ একই ব্যক্তি আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী 2-3 জায়গার ভোটার হতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে যারা মৃত ব্যক্তি মারা গেছে তাদের কিন্তু দেখা গেলো ওই ভোটার I কার্ডগুলো এবং লিস্টে নামটা এখনও রয়ে গেছে, এবং সেই ভোটগুলো কি হয় তোমরা জানো, আমাদের বাংলা হোক বা যেখানে হোক সেগুলো চুরি চাকচামি হয় সেগুলো, তাই জন্য সেই জন্যই কিন্তু ভোটার লিস্ট মানে এগুলো SIRটা করা, তাছাড়া আর কিচ্ছু না। এবং যারা অনুপ্রবেশকারী রয়েছে তাদের নামটা বাদ যাবে, কারণ তাদের কাছে তো ডকুমেন্টসই নেই। তো বন্ধুরা, SIR নিয়ে কোনো চিন্তা ভাবনা, কোনো প্যানিক স্ট্রাইকেন করার কিছু প্রয়োজন নয়। অনেকে আসবে হয়তো এসে বলবে আপনাদের বাড়িতে যে আপনার জায়গা জমি নিয়ে নেবে, এই নিয়ে নেবে, কোনো কিচ্ছু না, এগুলো সব ভাওতা, এই সমস্ত নেতা মন্ত্রীদের কাজ হবে। কিন্তু কোনো একমাত্র আপনারা সার্টিফিকেটটা জমা দেবেন BLO, booth level যে অফিসার রয়েছে যারা ECI এর দ্বারা নিয়োজিত, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা নিয়োজিত, সেই অফিসারদের হাতে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, তাদের হাতে কাগজ জমা দেবেন। তাছাড়া আর কোনো নেতা মন্ত্রী, কোনো কেউ ভাওতাবাজিতে আপনারা কেউ কান দেবেন না, তাহলে কিন্তু বিপদ আপনাদের বাড়বে, আর কিছু না।